বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই একটা ইউটিউব চ্যানেল তৈরি করে কাজ শুরু করেছি, কিন্তু কোনোভাবে ভিউজ আনতে পারছি না। দিন দিন ভিউজ কিন্তু ডাউনের দিকে যাচ্ছে। কিন্তু ভিউজ আনার জন্য প্রপারলি আমাদের যে কাজ করা দরকার সেই কাজগুলো কিন্তু আমরা করছি না, যার কারণে আমাদের চ্যানেলের ভিতরে ভিউজ আসছে না, চ্যানেলটা গ্রো করতে পারছি না। আলটিমেটলি ভিউজ ভালো না হলে আমাদের চ্যানেলে কিন্তু ভালো সাবস্ক্রাইবার আসছে না। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ভিউজ নিয়ে আসার কিছু তথ্য দিব বা কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনার 100% এই বিষয়গুলো যদি অ্যাপ্লাই করেন বা এই আমার কথা মোতাবেক যদি কাজ করেন, 100% ভিউজ নিয়ে আসতে হবে। আপনাকে ধাক্কায় ধাক্কায় এই ভিউজগুলো নিয়ে আসতে পারবেন না। ডেড চ্যানেল, যে চ্যানেলে ভিউজ আসে না, হ্যাঁ, যে চ্যানেলে সাবস্ক্রাইবার আসে না, যে চ্যানেলটাতে ভিডিও দিলে ভিউজ এসে থেমে যায়, ধাক্কায় ধাক্কায় আপনাকে ভিউজ নিয়ে আসা লাগে। আশা করি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনার এই সমস্যাটা দূর হবে 100%। একটা চ্যানেলে ভালো ভিউজ আনতে গেলে আপনাকে কিন্তু একটু কষ্ট করতে হবে। আপনি যদি ধারাবাহিকতা না রাখেন, আপনি যদি এলোমেলো কন্টেন্ট আপলোড করেন, সেক্ষেত্রে কিন্তু ভিউজ আসবে না। তো প্রথমে আপনাকে ঠিক করতে হবে যে কোন ক্যাটাগরিতে আপনি আগাবেন, সেই ক্যাটাগরি অনুযায়ী আপনাকে এমন একটা টপিকস বেছে নিতে হবে যে টপিক্সের উপরে বর্তমানে ভিডিও ভালো চলছে, বা যে টপিক্সের উপরে ভিডিও তৈরি করলে মানুষ খাচ্ছে, বা যে টপিক্সের উপরে ভিডিও তৈরি করলে মানুষ দেখছে, এই ধরনের একটা টপিক্স আপনাকে সিলেক্ট করতে হবে। কারণ ভালো ভিউজ আনতে গেলে আপনাকে 4টা সেগমেন্টে কাজ করতে হবে। আপনি যদি শুধু ভিডিও আপলোড করে ঘুমিয়ে থাকেন তাহলে কিন্তু ভিউজ আনতে পারবেন না। এই জন্য আপনাকে ভিডিওতে ভালো ভিউজ আনতে গেলে বা চ্যানেলটাকে গ্রো করতে গেলে আপনাকে অনলি 4 থেকে 5টা সেগমেন্টে কাজ করতে হবে। প্রথমত আপনি যে টপিক্সে ভিডিও তৈরি করছেন করুন, ওই টপিক্সটা যদি ভালো পপুলার হয়, ট্রেন্ডিং হয়, তাহলে ওই টপিক্সের উপরে আপনি লং ভিডিওর পাশাপাশি শর্টস ভিডিও তৈরি করে ফেলবেন। কারণ যখন লং ভিডিও তৈরি করবেন তখন কিন্তু 9:16 রেশিওতে আপনি কিন্তু শর্টস ভিডিওগুলো কমপ্লিট করে ফেলতে পারছেন। আপনি লংয়ের সাথে শর্টস ভিডিওগুলো তৈরি করে ফেলবেন। এবং আপনি যখন থাম্বনেল ক্রিয়েট করবেন বা আপনি যখন স্পিচগুলো সাজাচ্ছেন বা লিখছেন, আপনার কথাগুলো যখন সাজাচ্ছেন বা লিখছেন, সেগুলো অনুযায়ী আপনি বাংলা অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজে আপনি কমিউনিটি ট্যাবে পিকচার দিয়ে দিয়ে পোস্ট করা শুরু করবেন। কমিউনিটি ট্যাবেও আপনাকে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে ভালো ভিউজ আনতে গেলে। কারণ কমিউনিটি ট্যাবে যদি ভালো অ্যাক্টিভ থাকেন, ভালো ইমপ্রেশন ওখান থেকে আসে এবং অনেক দর্শক এসে আপনার ভিডিওগুলো ওয়াচ করে। যদি ওই ধরনের ট্রেন্ডিং টপিকস আপনি অনুযায়ী যদি ভিডিও আপনি পাবলিশ করতে পারেন এবং পোস্ট করতে পারেন, অনেক দর্শক কমিউনিটি ট্যাব থেকে এসে ভিডিও দেখে তারা সাবস্ক্রাইব করে যায়। সো আপনি যদি কমিউনিটি ট্যাব থেকে সাবস্ক্রাইবার পান, সেটাও কিন্তু আমাদের ওয়াইটি স্টুডিওতে কিন্তু শো করে। আমরা কিন্তু অ্যানালাইজিংয়ে দেখতে পারি যে কমিউনিটি ট্যাব থেকেও আপনি ইমপ্রেশন আসছে এবং সাবস্ক্রাইবার আসছে। তারপর আপনি শর্টস ভিডিও পাবলিশ করবেন। শর্টস ভিডিওতে আপনার হয়তো বা ঘন্টা যোগ হবে না কিন্তু মনিটাইজের পূর্বে, কিন্তু আপনি কিন্তু শর্টস ভিডিও পাবলিশ করলে এই শর্টস ভিডিও দেখে সেম টাইমে যে ট্রেন্ডিং টপিক্স হয়ে থাকে, আপনার কিন্তু লং ভিডিও যদি থাকে সেম শর্টের বা সেম টপিক্সের, তাহলে কিন্তু ওই শর্টস ভিডিও থেকে আপনার কিন্তু চ্যানেলের ভিতরে এসে ওই লং ভিডিও দেখবে এবং আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। শর্টস ভিডিও থেকেও কিন্তু সাবস্ক্রাইবার কাউন্ট হয়, যেটা ওয়াইটি স্টুডিওতে আমরা দেখতে পারি। সো এভাবে করে আপনি শর্টস এবং আপনি কমিউনিটি ট্যাবে পোস্ট রেগুলার বেসিস করবেন ওই টপিক্সের উপরে, এবং কি করবেন আপনি লাইভ করবেন। অবশ্যই আপনাকে লাইভ করতে হবে সেম টপিক্সের উপরে। লাইভ থেকেও কিন্তু সাবস্ক্রাইবার আসে, লাইভ থেকেও কিন্তু ভিউস আসে, যেটা আমাদের ওয়াইটি স্টুডিওতে কিন্তু কাউন্ট হয়। তাহলে আমাদের পাঁচটা প্রসেস কিন্তু আমরা এখানে কমপ্লিট করতে পারছি। এই পাঁচটা প্রসেসে আপনি বেশি না, এক সপ্তাহ আপনি এই পাঁচটা প্রসেস নিয়ে কাজ করবেন এবং যে টপিক্সের উপরে ভিডিও তৈরি করবেন ওই টপিক্সের উপরে আরও পাঁচটা ভিডিও তৈরি করবেন আপনি, সেম রিলেটেড, একদম কিন্তু কথাবার্তা যেন সেম নয়, ওই রিলেটেড একটু ডিফারেন্স ডিফারেন্স আরও পাঁচটা ভিডিও তৈরি করে আপনি পাবলিশ করবেন। দেখবেন এক সপ্তাহ টানা কাজ করবেন, আপনার চ্যানেলের ভিতরে কিন্তু ভিউস আসা শুরু করবে। আপনাকে ধাক্কায় ধাক্কায় ভিউস আনতে হবে না, আপনার চ্যানেলের গ্রোথ নিচের দিকে যাবে না, আপনার চ্যানেলের আস্তে আস্তে উপরের দিকে যাবে এবং আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার চলে আসবে, ওয়াচ টাইম চলে আসবে। আপনি আপনার চ্যানেলে 100% গ্রো করে মনিটাইজ করে আপনার চ্যানেল থেকে আপনি ইনকাম করতে পারবেন। যেটা আমি করেছি, আমি নিজে পরীক্ষিত, আমার চ্যানেলটাকে গ্রো করেছি। ইনশাল্লাহ যে কথাগুলো বললাম এই অনুযায়ী যদি কাজ করেন 100% আপনার চ্যানেলটাকে গ্রো করে ফেলতে পারবেন। সো বন্ধুরা বুঝেই গিয়েছেন যে মরা চ্যানেল, ডেড চ্যানেল বা ভিউস আসে না এমন চ্যানেলগুলোতে গ্রো করতে বা ভিউস আনতে কোন ধরনের কাজ আপনাকে করতে হবে। এই ছিল আজকের মতো টপিক। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।